গল্পের নাম রাজকন্যা দীপ্তিমণি। সে অনেক অনেক দিন আগের কথা। এক দেশে ছিল এক রাজা। রাজার ছিল এক মন্ত্রী। একদিন রাজা মন্ত্রীকে ডেকে বললেন,
মন্ত্রী, রাজ্যের লোক কেমন আছে? সুখে আছে না দুঃখে আছে তা তো জানলাম না।
মন্ত্রী বললেন,
মহারাজ, ভয়ে বলবো না নির্ভয়ে বলবো?
মহারাজ বললেন,
নির্ভয়ে বলো।
তখন মন্ত্রী বলল,
মহারাজ, আগে শিকারে যেতেন, দিনের বেলায় শিকারে যেতেন, রাত হলে ছদ্মবেশ ধরে প্রজার সুখ দুঃখ দেখতেন। সে দিনও নেই, সে কালও নেই, প্রজাদের নানা অবস্থা।
এ কথা শুনে রাজা বলল,
ও এই কথা, কালই আমি শিকারে যাব, যাত্রার প্রস্তুতি শুরু করো।
রাজা শিকারে যাবেন। রাজ্যে হুলস্থুল পড়ল। হাতি সাজলো, ঘোড়া সাজলো, সিপাই সাজলো, মন্ত্রী সাজলো। পঞ্চ ঘোড়া নিয়ে রাজা শিকারে গেল। রাজা দিনের বেলায় শিকারে যেতেন আর রাত হলে ছদ্মবেশ ধরে প্রজার সুখ দুঃখ দেখতেন। একদিন এক গৃহস্থের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন রাজা। হঠাৎ তিনি শুনতে পেলেন ঘরের মধ্যে গৃহস্থের তিন মেয়ে গল্প করছে। কৌতূহলবশত রাজা কান পেতে রইলেন। বড় বোন বলল,
জানিস বোন, আমার যদি রাজবাড়ির ঘেসেরার সঙ্গে বিয়ে হয় তো আমি মনের সুখে কলাই ভাজা খাই।
আর ছোট বোন বলল,
আমার যদি রাজবাড়ির রাঁধুনির সঙ্গে বিয়ে হয় তো আমি সকলের আগে রাজভোগ খাই।
সকলের ছোট বোন যে, সে আর কিছু বলে না। দুই বোন তাকে ধরে বসল, বলল, কি হলো বোন, তুই যে কিছু বললি না? ছোট বোন কিছুতেই বলতে চাইল না। দুই বোন কি আর ছাড়ে? শেষে অনেকক্ষণ ভেবে ছোট বোন বলল, আমার যদি রাজার সঙ্গে বিয়ে হতো তো আমি রানী হতাম। সেই কথা শুনে বড় দুই বোন হেসে উঠল, বলল, দেখ দেখ, আমাদের ছোট বোনের যে কি স্বাদ। সবটা শুনে রাজা সেখান থেকে চলে গেলেন। পরদিন রাজা দোলা চৌদোলা দিয়ে পাইক পাঠিয়ে দিলেন। পাইক গিয়ে গৃহস্থের তিন মেয়েকে নিয়ে আসলো। তিন বোন ভয়ে কেঁপে কেঁপে অস্থির। রাজা অভয় দিয়ে বলল,
কাল রাতে তোমরা কে কি বলছিলে বলো তো একবার।
কেউ কিচ্ছু বলল না, সবাই ভয় পাচ্ছিল। শেষে রাজা বলল,
তোমরা যদি সত্যি কথা না বলো তাহলে তোমাদের শাস্তি দেওয়া হবে।
তখন বড় বোন বলল, আমি বলেছিলাম আমার যদি রাজবাড়ির ঘেসেরার সঙ্গে বিয়ে হয় তো আমি মনের সুখে কলাই ভাজা খাবো। মেজ বোন বলল, আমি বলেছিলাম আমার যদি রাজবাড়ির রাঁধুনির সাথে বিয়ে হয় তাহলে সকলের আগে আমি রাজভোগ খাবো।
কিন্তু ছোট বোন কিছুই বলল না। তখন রাজা বলল,
দেখো, আমি সবই শুনেছি। আচ্ছা, তোমরা যে যা হতে চাচ্ছ তাই হবে।
তার পরদিনই রাজা তিন বোনের বড় বোনকে ঘেসেরার সঙ্গে বিয়ে দিলেন, মেজটিকে রাঁধুনির সঙ্গে বিয়ে দিলেন, আর ছোটটিকে নিজের রানী করলেন। বড় বোন ঘেসেরার বাড়ি গিয়ে মনের সুখে কলাই ভাজা খায়। মেজ বোন রাজার পাকশালে সকলের আগে রাজভোগ খায়, আর ছোট বোন রানী হয়ে সুখে রাজ সংসার করেন। কয়েক বছর পরে রানীর সন্তান হবে। রাজা রানীর জন্য হীরার ঝালর, সোনার পাত এবং শ্বেত পাথর দিয়ে বিশাল বড় আতুরঘর বানিয়ে দিলেন। রানী বলল, মহারাজ, অনেক দিন হলো বোনদেরকে দেখি না। মায়ের পেটের আপন বলতে তিনটি বোন, সেই বোনদেরকে যদি এনে দিতেন তবে তারাই আতুর ঘরে যেত। রাজা কি আর না করতে পারেন? বললেন,
আচ্ছা, তাই হবে।
দুই বোনকে নিমন্ত্রণ জানানো হলো রাজবাড়িতে। হাসতে হাসতে নাচতে নাচতে দুই বোন রানী বোনের আতুর ঘর আগলাতে আসলো। দুই বোন ছোট বোনের ঐশ্বর্য আজ সংসার দেখে হতবাক হয়ে গেল। তো আভিজাত্য, এত সুখ দেখে দুই বোনে হিংসায় জ্বলতে লাগলো। ছোট রানী ছিল ভীষণ নরম এবং সরল মনের মানুষ। তিনি কি আর অত কিছু জানেন? দিন দুপুরে দুই বোন এঘর ওঘর সাতঘর করে বেড়ায়। রানী বোন জিজ্ঞাসা করে, কি হয়েছে দিদি, তোমরা এঘর ওঘর কি করছো? দিদিরা বলে, এই যে আতুর ঘরে কত কি লাগে তাই জিনিসপাতি খুঁজি। তারপর বেলা শেষে দুই বোন রানীর আতুর ঘরে গেল। 3 দিন পরে রাত্রিবেলা আতুর ঘরে রানীর ছেলে হলো। ছেলে যেন চাঁদের পুতুল। কিন্তু বড় দুই বোন তাড়াতাড়ি কাঁচা মাটির হাড় কিন্তু বড় দুই বোন তাড়াতাড়ি মাটির হাঁড়ি এনে সোনার চাঁদ ছেলেটিকে রেখে নদীর জলে ভাসিয়ে দিল। রাজা জানতে চাইলেন কি দুই বোন বলল, ছেলে না ছেলে, কুকুরের ছানা হয়েছে।
কি হয়েছে?
দুইজনে এনে এক কুকুরের ছানা দেখালো। রাজা ভীষণ কষ্ট পেলেন এবং চুপ করে রইলেন। তার পরের বছর রানীর আবার ছেলে হবে। আবার দুই বোনে আতুর ঘরে গেল। রানীর আরেক ছেলে হইল। রানীর আরেক ছেলে হলো। হিংসুক দুই বোন আবার তেমন করেই মাটির হাঁড়ি এনে তার মধ্যে ছেলেটিকে রেখে নদীর জলে ভাসিয়ে দিল। রাজা এবারও খবর নিলেন।
এবার কি ছেলে হয়েছে?
ছাই, ছেলে না ছেলে, বিড়ালের ছানা হয়েছে। দুই বোন এনে এক বিড়ালের ছানা দেখালো। রাজা কিছুই বুঝতে পারলেন না যে কি হলো। তার পরের বছর রানীর এক মেয়ে হলো, টুকটুকে মেয়ে, ফুলের মতো টলটলে হাত পা। হিংসুটে দুই বোন সে মেয়েকেও নদীর জলে ভাসিয়ে দিল। রাজা আবারও জানতে চাইলেন, এবার কি?
দুই বোন বলল, ছাই কি না কি, এবার কাঠের পুতুল হয়েছে। দুই বোনে রাজাকে এনে এক কাঠের পুতুল দেখালো। রাজা দুঃখে মাথা হেঁট করে চলে গেলেন। রাজ্যের লোক বলতে লাগলো, ও মা, এ আবার কি? রাজা না জেনে না শুনে না জানি কাকে বিয়ে করে আনলেন। এক নয় দুই নয়, তিন তিনবার ছেলে হলো, একবার কুকুর ছানা, বিড়াল ছানা আর কাঠের পুতুল। এ অলক্ষণে রানী কখনো মানুষ নয়, নিশ্চয় পেতনি কিংবা ডাইনি। রাজাও ভাবলেন, তাই তো, রাজপুরীতে কি অলক্ষ্যে আনলাম, যাক এ রানী আর ঘরে নেব না। হিংসুটে দুই বোন মনের সুখে হাসতে হাসতে নিজেদের বাড়ি চলে গেল। রাজা রানীকে বনবাসে দিলেন, রাজ্যের বাইরে বের করে দিয়ে আসলেন। একদিন এক ব্রাহ্মণ নদীর ঘাটে গোসল করতে গিয়েছেন। গোসল করতে করতে হঠাৎ দেখলেন এক মাটির ভাঁড় ভেসে আসছে। সেই ভাঁড় ধরে দেখেন এক শিশু। ব্রাহ্মণ তাড়াতাড়ি করে শিশুপুত্র নিয়ে ঘরে চলে গেল। তার পরের বছর আরেকটি মাটির ভাঁড় ভেসে ভেসে সেই ব্রাহ্মণের ঘাটে আসলো। ব্রাহ্মণ দেখলেন এবারও আরেক দেবপুত্র। ব্রাহ্মণ সেই দেবপুত্রটিকেও নিজের ঘরে তুলে নিয়ে আসলেন। তার পরের বছর আবার এক মাটির ভাঁড় ব্রাহ্মণের ঘাটে গেল। ব্রাহ্মণ ভাঁড় ধরে দেখল এবার এক দেবকন্যা। ব্রাহ্মণের ছেলে নাই, সন্তান নাই, তার মধ্যে দুই দেবপুত্র, আবার এবার আসলো এক দেবকন্যা। ব্রাহ্মণ আনন্দে কন্যা নিয়ে ঘরে চলে গেল। হিংসুটে মাসিরা রাজপুত্র রাজকন্যাদের পানিতে ভাসিয়ে দিয়েছিল, আর তারা গিয়ে ব্রাহ্মণের ঘর আলো করল। আর ওদিকে রাজার রাজপুরীতে কেবল অন্ধকার আর অন্ধকার। কত বছর হয়ে গেল সুখের দেখা মেলে না। ছেলে মেয়ে নিয়ে ব্রাহ্মণ বেশ সুখে থাকে। ব্রাহ্মণের বেশ সচ্ছল অবস্থা ছিল। খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ কোনো কিছুরই অভাব ছিল না। তের ধান, গাছের ফল, কলস কলস গঙ্গা জল, কাজললতা গরুর দুধ। ব্রাহ্মণের সচ্ছলতা সুখ যেন আর ধরে না। সব দিক দিয়েই ব্রাহ্মণের বেশ উন্নতি হচ্ছিল। এতদিন ব্রাহ্মণের কেউ ছিল না, না ছেলে ছিল না মেয়ে ছিল। আর এখন ব্রাহ্মণের ঘরে সোনার চাঁদের ভরা বাজার। ব্রাহ্মণ দিন রাত ছেলে মেয়ে নিয়ে থাকে। ছেলে দুটোর নাম রাখলেন সূর্য আর রবি, আর মেয়েটির নাম রাখলেন দীপ্তিমণি।
দিন যায়, রাত যায়, সূর্য, রবি আর দীপ্তিমণি চাঁদের মতো বাড়ে, ফুলের মতো ফোটে। তিন ভাই বোনের হাসি শুনলে বনের পাখি এসে গান ধরে, কান্না শুনলে বনের হরিণ ছুটে আসে। তারা তিন ভাই বোন হেলে দুলে খেলে। তিন ভাই বোনের নাচে ব্রাহ্মণের আঙিনায় চাঁদের হাট যেন ভেঙে পড়ে। দেখতে দেখতে তিন ভাই বোন বড় হলো। দীপ্তিমণি যত বড় হচ্ছিল ততই যেন সুন্দরী হয়ে উঠছিল। তার রূপের আলোতে বাড়িতে যেন চাঁদের হাট এসে বসে। তিন ভাই বোন মিলে বনে বনে ফুল তুলে বেড়ায় আর সেই ফুল দিয়ে খুব সুন্দর করে মালা গেঁথে পুরো বাড়ি সাজিয়ে রাখে। এইভাবেই দিন যায়। একদিন তিন ছেলে মেয়ে ডেকে তিনজনের মাথায় হাত রেখে ব্রাহ্মণ বলল, সূর্য, রবি, মা দীপ্তিমণি, তোমাদের কাছে সব কিছু রইল, আমার আর কোনো দুঃখ নেই। তোমাদেরকে রেখে আমি এখন আরেক রাজ্যে যাই। সব কিছু দেখে শুনে রেখো, তোমরা নিজেদের যত্ন নিও। তিন ভাই বোন কাঁদতে লাগলো আর ব্রাহ্মণ স্বর্গে চলে গেলেন। অন্যদিকে রাজার রাজপুরী অন্ধকার। মনের দুঃখে রাজার দিন যায়। রাজা একদিন মন্ত্রীকে বললেন,
আমার রাজত্ব পাপে ঘিরে ধরেছে, চলো আবার শিকারে যাই।
রাজপুরীতে শিকারের ডঙ্কা বেজে উঠল। রাজা শিকারে গিয়েছে, আর সেই দিনই আকাশ যেন ভেঙে পড়ল। ঝড়ে তুফানে বৃষ্টি বাদলে সঙ্গী সাথী ছেড়ে পথ হারিয়ে ঘুরঘুটে অন্ধকার ঝমঝম বৃষ্টি উপেক্ষা করে রাজা এক বটবৃক্ষের কোটরে রাত কাটালেন। পরদিন রাজা পথ খোঁজার জন্য হাঁটতে থাকেন, কিন্তু পথের শেষ নেই। চারিদিকে রোদ খা খা করছে, কোনো দিক দিশা নেই, কোনো মানুষজন নেই, কোথাও জলাশয় নেই। ক্ষুধা তৃষ্ণা ক্লান্তিতে আকুল রাজা দেখেন দূরে একটা ছোট্ট বাড়ি দেখা যাচ্ছে। রাজা সেই বাড়ির দিকে চললেন। দূর থেকে এক মানুষকে হেঁটে আসতে দেখে সূর্য, রবি এবং দীপ্তিমণি অবাক হয়ে গেল। এ কি কোনো মানুষ? তার হাতে পায়ে সারা গা ঝলমল করছে। রাজা তাদেরকে ডেকে বললেন,
কে আছো? একটু জল দিয়ে আমাকে বাঁচাও।
ছুটে গিয়ে ভাই বোন জল নিয়ে আসলো। জল খেয়ে রাজা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, দেবপুত্র দেবকন্যা, এই অচেনা দেশে তোমরা কে? রবি বলল, আমরা ব্রাহ্মণের ছেলে মেয়ে। রাজার বুক ধুকপুক করে উঠল, ব্রাহ্মণের ঘরে এমন ছেলে মেয়ে হয়? কিন্তু রাজা কিছুই বলতে পারলেন না, শুধু চেয়ে চেয়ে দেখলেন।
আর দেখা শেষে চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। রাজা বললেন,
তোমাদের হাতের জল খেয়ে আমার প্রাণ বাঁচল। আমি এই দেশের দুঃখী একজন রাজা। কখনো তোমাদের কোনো কিছুর যদি প্রয়োজন পড়ে তবে আমাকে জানিও, আমি তোমাদের সাহায্য করব।
বলে রাজা নিঃশ্বাস ছেড়ে উঠলেন আর নিজের গন্তব্যের দিকে চলতে লাগলেন। রাজা চলে গেলে দীপ্তিমণি বলে উঠল,
দাদা, রাজার কি থাকে?
সূর্য আর রবি বলে উঠল,
তা তো জানি না বোন, কিন্তু বইয়ে পড়েছি রাজার হাতি থাকে, ঘোড়া থাকে, বিশাল প্রাসাদ থাকে।
দীপ্তিমণি বলল,
দাদা, হাতি ঘোড়ার দরকার নেই, তোমরা বরং আমাকে একটা অট্টালিকা বানিয়ে দাও, ঠিক রাজার যেমন থাকে তেমন।
সূর্য আর রবিকে একমাত্র বোনের আবদার ফেলতে পারে? তারা বলল,
ঠিক আছে বোন, তাই দেব।
এরপর দিন যায় রাত যায়, কোন রাজ্য থেকে কী সব এনে সূর্য আর রবি একমাত্র বোনের জন্য অট্টালিকা বানায়। 12 মাস 36 দিন চাঁদ সূর্য ঘুরে আসে। সূর্য রবি অট্টালিকা বানাতেই থাকে। সূর্য রবি কাজ করে আর তাদের বোন দীপ্তিমণি নদী থেকে হাঁড়িতে হাঁড়িতে জল ভরে আনে। 12 মাস 36 দিনে সেই অট্টালিকা তৈরি হলো। সেই বিশাল প্রাসাদ এতই অপরূপ সুন্দর ছিল যে তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। সেই অট্টালিকাতে শ্বেত পাথর সূর্যের আলোতে ধপধপ করে ওঠে, মণি মাণিক্য চকচক করে ওঠে। দুয়ারে দুয়ারে তার রূপার কবাট, চূড়ায় চূড়ায় সোনার কলসি দিয়ে তা সাজানো। অট্টালিকার চারিদিকে ফুলের গাছ, ফলের গাছ, মৌমাছি পাখিতে যেন সারাদিন কলরব করে বসে। সূর্য রবি আর দীপ্তিমণির সে অট্টালিকা যেই দেখে সেই মুগ্ধ চোখে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। একদিন এক সন্ন্যাসী নদীর ওপার দিয়ে যাচ্ছিল। যেতে যেতে সন্ন্যাসী বলে, এই অচেনা দেশে তোমরা কে গো ভাই বোন? কে গড়েছ এত সুন্দর প্রাসাদ? সত্যিই তো এই প্রাসাদের কোনো তুলনা নেই। প্রাসাদ হতে রবি বলল,
এই প্রাসাদে প্রত্যেক দিন চাঁদের আলো এসে পড়ে সূর্য রবি আর দীপ্তিমণি ভাই বোনটির ঘরে।
সন্ন্যাসী বলতে লাগলেন, অর্থাৎ সন্ন্যাসী বলতে চাইল, এই অট্টালিকায় রূপার গাছ, সোনার পাখি, মুক্তঝরার জল ছাড়া যেন অসম্পূর্ণ রয়ে গেছে। যদি এই তিনটি জিনিস জোগাড় করা যেত তবে এই অট্টালিকা ত্রিভুবনের সেরা প্রাসাদ হতো, যেখানে সুখের কোনো কমতি থাকতো না। সূর্য এবার বলে উঠল,
কোথায় পাবো এমন রূপার গাছ? কোথায় পাবো এমন পাখি? আর সে মুক্তঝরার জল যদি বলতেন তবে এনে রাখতাম।
সন্ন্যাসী বলল, উত্তর পূর্ব আর পূর্বের উত্তরে মায়া পাহাড় আছে, সেখানে প্রত্যেক দিন হীরার গাছে সোনার ফল ফলে।
মুক্তঝরা ঝর্ণার জল ঝরঝরিয়ে শীতল স্রোতে বয়ে যায়। সোনার পাখি বসে থাকে গাছের ডালে। তবে সে যে এক মায়ার পাহাড়, তাতে মায়া দিয়ে ঢাকা। মায়ার পাহাড়ে সেই যেতে পারবে যে সব থেকে বড় বীর। বলতে বলতে সন্ন্যাসী চলে গেল। সূর্য আর রবি বলল,
বোন, তুই কোনো চিন্তা করিস না, আমরা এসব এনে দেব তোকে।
সূর্য বলল,
ভাই রবি, তোরা থাক, আমি মায়া পাহাড়ে গিয়ে সব নিয়ে আসব। যদি দেখিস এই তলোয়ারে মরিচা ধরেছে, তবে জেনে রাখিস আমি আর বেঁচে নেই।
তলোয়ার রেখে সূর্য চলে গেল। দিন যায়, মাস যায়, রবি আর দীপ্তি রোজ তলোয়ার খুলে খুলে দেখে। একদিন তলোয়ার খুলে দেখে রবির মুখ শুকিয়ে গেল। বোনকে ডাক দিয়ে বলল, বোন, দাদা আর এই সংসারে নেই। এই তীর ধনুক রাখ, আমি চললাম, ভাইকে বাঁচাতে হবে। যদি দেখিস তীরের আগা খসে গেছে, ধনুকের ছিলা ছিঁড়ে গেছে, তাহলে জেনে নিস আমিও আর বেঁচে নেই। দীপ্তিমণি সূর্যের তলোয়ারে মরিচা দেখে কেঁদে কেঁদে অস্থির। রবির তীর ধনুক তুলে সে বলল, হে আল্লাহ, রবি ভাই যেন সূর্য ভাইকে নিয়ে আসে। যেতে যেতে রবি সেই মায়া পাহাড়ের দেশে গেল। অমনি চারিদিক থেকে বাজনা বাজে, অপ্সরী নাচে, পিছন হতে ডাকের উপর ডাক আসে, রাজপুত্র, রাজপুত্র, ফিরে যাও, ফিরে যাও, কথা শোনো। রবি পিছন ফিরে চাইতেই পাথর হয়ে গেল আর বলল, হাই হাই, দাদাও আমার পাথর হয়ে গেল। এখন কে আসবে তাদের উদ্ধার করতে? সূর্য রবি জন্মের মতো পাথর হয়ে গেল। মায়া পাহাড় ছিল এমনই ভয়ঙ্কর। মায়ার জালে রাজপুত্রদের এভাবে বন্দি করে ফেলে। ভোরে উঠে দীপ্তিমণি দেখে তীরের ফলা খসে গিয়েছে, ধনুকের ছিলা ছিঁড়ে গিয়েছে। সে ভাবতে লাগলো, সূর্য দাদাও গেল, রবি দাদাও গেল। দীপ্তিমণি কাঁদল না, চোখের জলও মুছল না। ঘরের বাইরে গিয়ে তাদের গাইগরু কাজললতাকে খড় খেতে দিল। গাছগাছালির গোড়ায় জল দিয়ে রাজপুত্রের পোশাক পরে মাথায় মুকুট, হাতে তলোয়ার নিয়ে কাজললতার বাছুর হরিণের ছানাকে চুমু খেয়ে চোখের পলক ফেলে দীপ্তিমণি মায়া পাহাড়ের উদ্দেশ্যে বের হলো। দীপ্তিমণির সে কি তেজ! সে যেন আগুনের মতো প্রকট, বাতাসের আগে ছুটে চলে। দিন রাত্রি পাহাড়, জঙ্গল, বন, রোদ, বৃষ্টি সব কিছু উপেক্ষা করে ঝড় থামিয়ে বিদ্যুৎ চমকিয়ে 13 রাত্রি 33 দিনে দীপ্তিমণি পাহাড়ে গিয়ে উঠল। অমনি চারিদিক থেকে দৈত্য, দানব, বাঘ, ভাল্লুক, ভূত পেতনিতে এসে দীপ্তিমণিকে ঘিরে ধরল। এ ডাকে রাজপুত্র তোকে গিলি, ও ডাকে রাজপুত্র তোকে খাই, এরকম কত আওয়াজ আসতে লাগলো। সেই মায়া পাহাড়ের মায়া অপ্সরা নাচে,
রাজপুত্র, রাজপুত্র, এখন শোন, পেছনে ফের। বৃষ্টি শুরু হয়, মেঘ গর্জন করতে থাকে, আকাশ ফেটে পড়ে, পাহাড় পর্বত উল্টে যায়, পৃথিবী চৌচির হয়ে যায়, সাত পৃথিবী থরথর করে কেঁপে ওঠে।
কিন্তু না, দীপ্তিমণির কিছুই হলো না। হবে কি করে? সে তো রাজকন্যা, সে তো রাজপুত্র নয়। এই মায়া পাহাড়ে কেবল রাজপুত্রদের উপরেই মায়া জাদু কাজ করে, রাজকন্যাদের উপর কোনো মায়া জাদু কাজ করে না। দীপ্তিমণি কোনো দিকে ফিরে তাকালো না। দৌড়াতে দৌড়াতে একেবারে সোনার ফল হীরার গাছের গোড়ায় গিয়ে পৌঁছালো। আর অমনি হীরার গাছের সোনার পাখি বলে উঠল,
এসেছো এসেছো, ভালোই হয়েছে। এই ঝর্ণার জল নাও, এই ফুল নাও, আমাকে নাও, ওই যে তীর আছে নাও, ওই যে ধনুক আছে নাও, নাও নাও, দেরি করো না, সব নিয়ে ওই যে ডঙ্কা আছে, ডঙ্কায় ঘা দাও।
পাখি এক এক করে কথা বলে আর দীপ্তিমণি এক এক করে জিনিস নেয়। সব কিছু নিয়ে তারপর দীপ্তিমণি গেল সেই ডঙ্কার কাছে। তারপর বিশাল ডঙ্কা বাজাতে শুরু করলো, আর সাথে সাথে সব চুপচাপ। মায়া পাহাড় একেবারে নিঝুম হয়ে গেল। খালি কোকিলের ডাক, দোয়েলের শিস আর ময়ূরের নাচ দেখা গেল। তখন সোনার পাখি বলে উঠল, দীপ্তিমণি, শীতল ঝর্ণার জল ছিটিয়ে দাও। সোনার ঝালর দিয়ে পানি ছিটিয়ে দিল। চারিদিকে পাহাড় মরমর করে জেগে উঠল, সকল পাথর ঠকঠক করে উঠল। যেখানেই জলের ছিটা পড়ে, যত যুগের যত রাজপুত্র এসে পাথর হয়েছিল, চোখের পলকে সব গা মোড়া দিয়ে উঠে বসে। দেখতে দেখতে সকল পাথর লক্ষ লক্ষ রাজপুত্র হয়ে গেল। রাজপুত্রেরা দীপ্তিমণিকে বলল, সাত যুগের ধন্য বীর তুমি, তুমি আমাদের এই মায়া পাহাড়ের মায়া জাদু থেকে বাঁচিয়েছ, তোমার কাছে আমরা সকলে কৃতজ্ঞ। সূর্য রবি বলে ওঠে,
আমার মায়ের পেটের ধন্য বোন, তোকে নিয়ে সত্যি আমাদের অনেক গর্ব হচ্ছে বোন।
তারপর সেই সোনার পাখি, রূপার গাছ আর মুক্তাঝরা জল নিয়ে তিন ভাই বোন নিজেদের প্রাসাদে এলো। পর কাজললতা বাছুরকে ঘাস জল দিল, কাজললতার বাছুর খুলে দিল, হরিণ ছানাকে গোসল করিয়ে দিল, আঙিনা পরিষ্কার করলো, গাছের গোড়ায় গোড়ায় জল দিল, জঞ্জাল পরিষ্কার করলো, সব কিছু পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে বাগানে রূপার গাছের বীজ, হীরার গাছের ডাল পুঁতে দিল, মুক্তা ঝর্ণা জলের ঝাড়ির মুখ খুলে দিয়ে মুক্তার ফুল ছড়িয়ে দিল। সোনার পাখিকে বলল, পাখি এখন গাছে বসো। চারিদিকে এত মনোরম পরিবেশ, এত মুগ্ধকর প্রকৃতি দেখে পাখি বলল, আহা কি সুন্দর।
তিন ভাই বোনও সেই অপূর্ব দৃশ্য দেখতে লাগলো। তিন ভাই বোনের এই প্রাসাদের খবর চারিদিকে ছড়িয়ে পড়ল। সবাই প্রশংসা করতে লাগলো, আহা, এ যে পুরী, ইন্দ্রপুরী। এই খবর সেই দেশের রাজার কাছেও গেল। শুনে রাজা বলল, তাই নাকি? সে ব্রাহ্মণের ছেলেরা এমন সব কাজ করল। একদিন রাতে সোনার পাখি বলল,
সূর্যরবি দীপ্তিমণি, রাজাকে নিমন্ত্রণ করো।
তিন ভাই বলল,
সে কি, রাজাকে নিমন্ত্রণ করে কি খাওয়াবো?
সোনার পাখি বলল, তা নিয়ে তোমরা কোনো চিন্তা করো না, আমি তোমাদেরকে সব বলে দেব।
সূর্য রবি ভোরে গিয়ে রাজাকে নিমন্ত্রণ করে আসলো। সোনার পাখি বলল, দীপ্তি, রাজা মহাশয় যেখানে খেতে বসবেন সেই ঘরে আমাকে টাঙিয়ে দিও। দীপ্তি বলল, আচ্ছা। লোক লস্কর সৈন্যবাহিনী নিয়ে জাঁকজমক করে রাজা নিমন্ত্রণ খেতে আসলেন। এসে দেখেন আর আশ্চর্য হয়ে যান, যা ধনরত্ন এই প্রাসাদে রয়েছে তা রাজার রাজভাণ্ডারেও নেই। ভাবতে লাগলো, এরা এসব কোথায় পেল? এরা কি আদৌ মানুষ? হায়! রাজা অবাক হয়ে একবার আনন্দে হাসেন, আবার রাজা দুঃখে ভাসেন। ভাবেন, আহা, এরাই যদি তার ছেলে মেয়ে হতো। রাজা বাগান দেখলেন, ঝর্ণা দেখলেন, দেখে শুনে সুখে দুঃখে রাজার চোখ ফেটে জল চলে আসে। চোখে হাত দিয়ে রাজা বললেন, আর পারছি না, এবার ঘরে চলো। ঘরে গিয়ে দেখেন একদিকে মণি, ওদিকে মুক্ত, এখানে পান্না, ওখানে হীরা। রাজা অবাক। তারপর রাজা খাবার ঘরে গেল। রকমে রকমে খাবার জিনিস থালে থালে, বাটিতে বাটিতে, ভাঁড়ে ভাঁড়ে রাজার কাছে আসলো। সুবাসে সুগন্ধে ঘর ভরে গেল। আশ্চর্যে বিস্ময়ে রাজা আস্তে আস্তে আসন গ্রহণ করলেন। আস্তে আস্তে অবাক রাজা খাবারের থালে হাত দিতেই রাজা অবাক হয়ে গেলেন, বললেন,
এ কি, সব যে মোহরের।
সূর্যরবি বলে উঠল,
তাতে কি হয়েছে মহারাজ, অসুবিধা হচ্ছে? সূর্য রবি, তোমরাও কি আমার সাথে তামাশা করছো? মোহরের পায়েস, মতির মিঠা, মুক্তোর মিঠাই, মণির মন্ডা, এসব মানুষ কেমন করে খাবে? এ কি খাওয়া যায়?
তখন মাথার উপর হতে
মানুষের কি কুকুরছানা হয় মহারাজ? মানুষের কি বিড়াল ছানা হয়?
রাজা চমকে উঠলেন। দেখলেন সোনার পাখি কথা বলছে।
মহারাজ, এসব যদি মানুষ খেতে না পারে তো মানুষের পেটে কাঠের পুতুল কি করে হয় বলুন তো? রাজা বললেন,
তাই তো, তাই তো, আমি এ কি ভুল করেছি?
সোনার পাখি বলল,
মহারাজ, এখন বুঝলেন তো, এরাই আপনার ছেলে মেয়ে। দুষ্টু মাসিরা মিথ্যে বলে কুকুরছানা বিড়ালছানা কাঠের পুতুল দেখিয়েছিল আপনাকে।
রাজা থরথর করে কেঁপে উঠলেন, চোখের জলে বুক ভেসে গেল। সূর্য রবি দীপ্তিমণিকে বুকে নিলেন, আর ভাবতে লাগলেন।
হাই, দুঃখিনী রানী যদি আজকে থাকতো তাহলে দেখতে পেত তার তিন সন্তানকে।
সোনার পাখি চুপি চুপি বলল,
সূর্যরবি দীপ্তিমণি, নদীর ওপারে যে কুড়ে ঘর, সেই কুড়েতে তোমাদের মা থাকেন। বড় দুঃখে মরিয়া হয়ে তোমাদের মায়ের দিন যায়, গিয়ে তাকে নিয়ে আসো।
তিন ভাই বোন অবাক হয়ে চোখের জলে ভেসে মাকে নিয়ে আসলো। দুঃখিনী মা ভাবল, আহা, স্বর্গে এসে ছেলে মেয়েদের পেলাম। সোনার পাখি গান শুরু করলো। তারপর আর কি, আনন্দের হাট বসলো। রাজা রাজত্ব তুলে এনে সূর্য রবি দীপ্তিমণির রাজপ্রাসাদে রাজপাট বসিয়ে দিল। সকল প্রজা 7 দিন 7 রাত্রি ধরে মণি মুক্ত হীরা পান্না নিয়ে হুড়োহুড়ি খেলল। তারপর রাজা রানী সূর্য রবি দীপ্তিমণি সবাই মিলে যুগ যুগ ধরে সুখে রাজত্ব করতে লাগলো।